পারস্য উপসাগরে যুদ্ধজাহাজ ধীরে ধীরে এগিয়ে আসছে। জাহাজগুলোর উপর স্পষ্টভাবে উদিত হচ্ছে তুরস্কের পতাকা। হালকা কুয়াশা, থেমে থাকা জলরাশির উপর ছড়ানো আলো, এসব মিলিয়ে দৃশ্যটি যেন একটি নাটকীয় রহস্যের বস্তু। এক ফোন কল, তারপর সব বদলে গেল। এমন দৃশ্য সামনে দাঁড়িয়ে দর্শক বোধ করছে, এটি কি কোনো বিশেষ সামরিক মিশন নাকি একটি সীমান্ত পারিপার্শ্বিক মহড়া? ইরান ও তুরস্কের সম্পর্ক কি এবার একটি নতুন দিগন্তে পা রাখছে? গত বছর থেকেও যে দুইটি দেশের মধ্যকার দ্বিপাক্ষিক নিরাপত্তার সমঝোতা আছে, বিশেষত সিরিয়া ও মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে, সেটা অনেকেই লক্ষ্য করেছে। একই সময়ে তুরস্ক তাদের নৌবাহিনীকে গ্রিন ওয়াটার নেভি পর্যন্ত উন্নীত করেছে ও ইরান পারস্য উপসাগরে তাদের বড় সামরিক উপস্থিতি দিয়ে এ টু এবং এডি অর্থাৎ অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ডিনায়াল কৌশল প্রয়োগে যাচ্ছে।